হয়ে যাবে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? কিন্তু বর্তমান মুসলমান, মুসলমান তো আলেম ওলামাকে ভালো পায় না। বর্তমান মুসলমান আলেম ওলামাকে ভালো না পায়। বাপরে বাপ, তোমার দিবান কেমন রে সোনা? আমার লক্ষীপুর দিয়ে রে ভাই, যেই মাত্র মনোনাক দেহে রে বা, যদি পান খাই 120, তো হুজুর মাঝে টিয়া দিয়ে খাইস তো পিটিয়ে নিয়ে যাচ্ছে। বা যদি হুজুর না এবার স্পিড যায় না, তো হুজুর কুচি এমন দাওয়াত আছে। আর যদি স্লো যায় রে বা, তো হুজুর খাইছে, জীবনে বাড়ি পায় না, হুজুর ঠিক মতো খাইছে। কার বাড়ির বোন কোন দিন দাওয়াত করছিল আজকে, বা হুজুর খাইছে, হুজুর মরবে না পায় না, দেখছিস? আর হুজুর যদি এলা গাড়ি যদি স্পিড চালাই রে বা, দেখবেন আম মানুষ দেখবেন এমন স্পিড চলে চলাতে ট্রাকের সাথে খুন্দা লাগিয়েছে, সেটা কিছু হয় না। হুজুর যদি অল্প যদি স্পিড যায়, তো হুজুর মানুষের টিয়া দিয়ে গাড়ি কিনছে না। হুজুর মহান কি দেখ, পাঞ্জাবির কাপড় ফরফর না করে হুজুর কি গাড়ি ঠান্ডা দিবে রে? আসলে না। কারণ আব্বারে আল্লাহর নবী জানিয়ে দিলেন, পৃথিবীর মানুষেরা তোমরা আলিমকে ভালোবাসবা, আলিমের বিরোধিতা করবা না। আলিমের যদি বিরোধিতা করো, এই পৃথিবীর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ওই তার 14টা খানদানের মধ্য থেকে একজন মানুষ আল্লাহ ওয়ালা হতে পারবে না। আমার আব্বারে, আজকে আমি আছি, আমার সন্তান আছে, আমার সন্তানের সন্তান হবে। আমি যদি আলিমের বিরোধিতা করি, আলিমকে যদি খারাপ পায়, আলিমের যদি গীবত করি রে সোনা, আমার এভাবে 14টা খানদানের মধ্যে একটা মানুষ আমলওয়ালা মানুষ হতে পারবে না। মুসলমান রে মুসলমান, আল্লাহর নবীর হাদিসকে জানলো না মুসলমান। ও মা, দিলে কানে শুনে যাও মা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে বলেন, ওয়া কারনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জোরে বলি আল্লাহু আকবার।
ভাই, বক্স কে মারামারি লাগাইছে, বক্সের ভলিউম কমা, ওই হরেন আছে না, হরেনের ভলিউম কমা, মানে বক্সের ভলিউম বুঝবেন না, তোমরা এমনি মারামারি লাগাবে।
আব্বারে
হ্যাঁ, ঠিক আছে, এই যে এবার ঠিক আছে।
আব্বারে, আল্লাহর নবীর হাদিসকে জানলো না। আল্লাহর নবী বলে দিলেন, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর নবীকে জানিয়ে দিলেন, নবী গো, আপনি জানায় দেন নবীজি, আপনি জানায় দেন, জানায় দেন কি? ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নবী গো, আপনি জানায় দেন, জানায় দেন, তারা যেন কি করে, তারা যেন জাহিলিয়াতের জামানার নারীদের মতো, ওই বেহায়াপনা নারীদের মতো তারা যেন ঘুরে না, তারা যেন ঘরের মাধ্যমে বাসস্থান করে। আব্বারে, তোমার একটিবার কেমন রে বা, আমার লক্ষ্মীপুর রে বা, নারীগুলো হল বাহিরের বস্তু। কারণ বারে জেলারে বা 3টে বাজে যায়। আব্বারে, মা বোনগুলো এই যে কিছুদিন আগত আছি, কিবা সিরিয়াল আছে না বা? আব্বারে, এই সিরিয়ালের জন্য রে স্বামী ডাং খাইতে রাজি আছে, স্বামীর ভাত ছাড়তে রাজি আছে, তবুও সিরিয়াল ছাড়তে রাজি নাই। কারণ মারে।